আমি প্রতিহিংসার জন্য মামলা করিনি, আমি করেছি যেন ভবিষ্যতে এমন কোনো স্বৈরাচার এই দেশে না হয়, এই মামলা দিয়ে যেন শিক্ষা লাভ করে। আমার আরমানের মতো, ব্যারিস্টার অ্যাম্বাসেডর মারুফের মতো, মাইকেল চাকমার মতো, হাসিনের মতো আর কাউকে গুম হতে না হয়, পরিবারগুলো মানবেতর জীবনযাপনে বাধ্য না হয়। এখানে আইনের ব্যাপারে কোনো বৈষম্য নেই। আমি মনে করেছি আমি যদি এই জুলুমের বিরুদ্ধে চুপ থাকি, আইনি লড়াই না করি, তাদেরকে আদালতে হাতে সোপর্দ না করি, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। এই বিপ্লবটা কি হয়েছিল কেবল একটা নির্বাচনের জন্য? এই বিপ্লবটা হয়েছিল একটা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে। আমরা সুখী, শান্তিপূর্ণ, সমৃদ্ধিশালী বাংলাদেশ দেখতে চাই, দুর্নীতি, বৈষম্য, জুলুম মুক্ত বাংলাদেশ দেখতে চাই। গত চোদ্দ মাস আমরা এই কাজ নিয়ে কোনো কাজ করেছি বলে আমি মনে করি না। আমি যখন মুক্তির পর প্রায় তিন মাস হাসপাতালে ছিলাম, তখন এবং এরপরে হাজার হাজার দেশ বিদেশ থেকে সকল শ্রেণী পেশার মানুষ আমাকে নানান রকমের পরামর্শ দিয়েছে, বিশেষ করে গুমের সাথে যারা জড়িত তাদের ব্যাপারে কি করণীয়, এদেরকে কি আইনের হাতে দেওয়া হবে না ছেড়ে দেওয়া হবে। আমি আমার প্রসঙ্গটা বলছি এখানে, কারণ আমার সাথে সেনাবাহিনীর কিছু বিভ্রান্ত বিপদগামী অফিসার জড়িত ছিল। এটা কিন্তু নিজের সাথে নিজে একটা যুদ্ধ করতে হয়েছে আমাকে, কারণ আমার প্রতি শিরা উপশিরা অনুপরমাণু রক্তবিন্দু লোমকুশ একজন সৈনিক, দেশপ্রেমিক সৈনিক, জীবন উৎসর্গ করা সৈনিক, যারা আমাকে অপহরণ করেছে তার সাথে জড়িত ছিল অধিকাংশ আমার ছাত্র, আমার ছোট ভাই, আমার ছাত্র, আমার এই রক্তের দেশের একই ইউনিফর্ম পরা, তাদের বিরুদ্ধে আমি দাঁড়াবো? It is big challenge for me. আমি রসুলের একটা হাদিস মনে করেছি, নবুয়তের একুশতম বছরে অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় করলেন, তখন এক সম্ভ্রান্ত ইহুদি মহিলা চুরির দায়ে ধরা পড়ল। তো যেহেতু তখন মক্কা বিজয় হয়েছে, তখন ইসলামী আইন ওখানে প্রতিষ্ঠা করা আমাদের নবীর দায়িত্ব ছিল। তো তখন সবাই ভয় পেয়ে গেল যে কোরআনের নির্দেশ হলো চুরি করলে হাত কাটতে হবে, এই সম্ভ্রান্ত মহিলাকে হাত কাটা হবে, এটা কি ব্যাপার? তো সবাই তখন পরামর্শ করলো কি করা যায়। তো রসুল যখন মক্কায় প্রবেশ করেছিলেন, রসুল উঠে বসা ছিল উসামা বিন জায়েদ, ওনার পালক পিতা জায়েদের ছেলে। তো সবাই ভাবলো এই ছেলেটাই সবচেয়ে ঘনিষ্ঠ হবে ওনার কাছে, তাকে দিয়ে আমরা অনুরোধ করি ওনার কাছে ক্ষমা করা যায় কিনা। যখন উসামা রসুলের কাছে অনুরোধ করলেন, উনি রেগে গেলেন এবং বললেন, তুমি কি আমাকে আল্লাহর আদেশের বিরুদ্ধে আদেশ পালন করার জন্য বা কিছু করার জন্য অনুরোধ করছো? আল্লাহর কসম, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো আমি তার চুরি করা হাত হাত কাটার আদেশ দিতাম। এবং তারপর তিনি বললেন, তোমাদের পূর্বে নবীদের উম্মতরা ধ্বংস হয়েছে এই কারণে আইন প্রয়োগের ক্ষেত্রে তারা সমাজে উচ্চপদস্থ যারা, সেখানে তারা নমনীয় থাকতো এবং যারা নিম্নপদস্থ তাদের কঠোর অবলম্বন করতো। এখানে আইনের ব্যাপারে কোনো বৈষম্য নেই। আমি মনে করেছি আমি যদি এই জুলুমের বিরুদ্ধে চুপ থাকি, আইনি লড়াই না করি, তাদেরকে আদালতে হাতে সোপর্দ না করি, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না।
আপনারা দেখেছেন একটা আমার শর্ট ভিডিও ক্লিপ একটা ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন সেনাপ্রধানকে নিয়ে, উনি আমাকে অনুরোধ করেছিল, অনেকে আমাকে সাবেক এবং বর্তমান। আমি মনে করেছি যে যে মেসেজটা আমি এখন দিতে চাচ্ছি সেটা হলো, আপনারা শুনেছেন আমি যেদিন ওয়ারেন্ট বেরিয়েছে এবং তারপরে যেদিন তারা হাজির হয়েছে এই জেনারেলগুলো আদালতে, আমি সেদিন বেরিয়ে বলেছি আমি প্রতিহিংসার জন্য মামলা করিনি, আমি করেছি যেন ভবিষ্যতে এমন কোনো স্বৈরাচার এদেশে না হয়, এই মামলা দিয়ে যেন শিক্ষা লাভ করে। আমার আরমানের মতো, ব্যারিস্টার অ্যাম্বাসেডর মারুফের মতো, মাইকেল চাকমার মতো, হাসিনের মতো আর কাউকে গুম হতে না হয়, পরিবারগুলো মানবেতর জীবনযাপনে বাধ্য না হয়। আমি বইয়ের বর্ণনায় যাচ্ছি না, আপনারা বই পড়ে নেবেন। আমার দুটা উদ্দেশ্য ছিল আমি এই মামলা করেছি। এক, একটা মেসেজ, যারা ভবিষ্যতের রাষ্ট্রের কর্ণধার হবে তারা যেন কোনোদিন ধৃষ্টতা না হয় যে আমি আবার আইনের বিরোধী কোনো কাজ করব, জুলুম করব, অপশাসন করব। তারা যেন ইনসাফের ভিত্তিতে দেশ পরিচালনা করে। যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে এটা নিশ্চিত করা সম্ভব হবে। আল্লাহ কি মানুষকে ভালোবাসেন না? হাদিসে আছে, মা সন্তানকে যত বেশি ভালোবাসে তার চেয়ে বেশি আল্লাহ মানুষকে ভালোবাসে। তারপর সে আল্লাহ চুরি করলে হাত কাটার হুকুম দিয়েছেন কেন? কারণ এটা একটা ডেটারেন্ট, এটা প্রতিরোধক, প্রতিবন্ধক হিসেবে কাজ করে। একটা হাত কাটলে হাজারটা চুরি বন্ধ হবে।